Hello everybody, welcome back to my channel. এই বাসি ভাতটা ফেলে না দিয়ে এটা এক প্রসেসে এটা একটা খাবার বানিয়ে তোমরা খেতে পারো। এটা অসাধারণ লাগে খেতে এবং মুখে মানে টেস্ট টেস্টফুল একটি খাবার। বাসি ভাতটাকে আমি কি করলাম, ফেলে না দিয়ে এটা একটা খাবার বানিয়ে নেব। কি করব, প্রথমে একটি ডিমের পোচ করে নেব পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। লঙ্কাটা দিইনি আমি, তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো এতে কুচিয়ে। ডিমের পোচটা করে নিয়ে এটাকে কুচো কুচো করে টুকরো টুকরো করে ফেললাম। এটাকে ভালো করে ভেজে এটাকে আলাদা পাত্রে তুলে নিলাম। এইবার কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, লঙ্কা কুচোও দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নেব। প্রয়োজন মতন হলুদ, প্রয়োজন মতো নুন দিয়ে ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার ডিমের কুচোগুলোকে আমি ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। এখানে তোমরা আলু কুচো আলু ভাজাও দিতে পারো। এইবার যে ভাতটা রেখে দিয়েছিলাম, বাসি ভাতটা না ফেলে দিয়ে, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এটাকে একটু কিছুক্ষণ একটু ভাজতে হবে।
দেখো ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এবার আমি পাতিলেবুর রসও দিতে পারো তোমরা, যে আরও বেশি ঝাল খাও সে লঙ্কা দিয়ে নেবে। দেখো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এটা খেয়ে দেখবে অসাধারণ একটি খাবার।
এইভাবে বাসি ভাতকে ফেলে না দিয়ে এইভাবে সুন্দর রেসিপি করে একটু মানে সুস্বাদু খাবারটা তোমরা বাড়িতে সবাই খেতে পারো। খুব সুন্দর হয় খেতে, এটা ট্রাই করে দেখতে পারো বাড়িতে সবাই তোমরা। বা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও, like করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো।